আপু, চ্যানেলটা মাসুদের ভাবির, পুরো ভিডিও যেখানে যেখানে মাহিনুরের নাচ আছে সেই সেই অংশটুকু দিয়ে একটা ভিডিও বানান। ওই ভিডিওর শেষাংশে বাপ্পির ভিডিও কল পেয়ে যাবেন। অনেক দর্শক এবং রোস্টাররা বলছেন যে মাহিনুর নাকি এবার বাপ্পির মান সম্মান নষ্ট করে দিয়েছে। আমি হাসবো নাকি কাঁদবো বুঝতে পারছি না। বাপ্পিও একটা মানুষ আর তেলাপোকাও একটা পাখি। আমার তো মনে হয় পাপ পুণ্যের হিসাব করলে বাপ্পি নাম্বার 1 পাপি।
আসসালামু আলাইকুম। আসলে একটা শর্ট ভিডিও নিয়েই আপনাদের মাঝে আসলাম। তো আমি আসলে কি বলবো, আমার মাঝে মধ্যে অনেক কিছু বলতে ইচ্ছা করে, আবার মাঝে মধ্যে অনেক গালি দিতে ইচ্ছা করে। গালি হইতেছে একটা মহাকাব্য, ওইটা মানে ওই যে কয় না যে মাজলুমের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে মাজলুমের গালিটাই হইতেছে মহাকাব্য। এখন আমরা হইতেছি মাজলুম। কেন মাজলুম হইছি? এই যে এই ধরনের অপকর্মগুলা, নোংরামিগুলা দেখায় দেখায় আমাদেরকে অত্যাচার করা হয়। এখন ধরেন ইউটিউবটা এমন একটা প্ল্যাটফর্ম, সেখানে ভালো মন্দ খারাপ সব কিছু দিকেই মানে সব কিছুই থাকে। তো যেখানে যখন কোনো একটা খারাপ ভিডিও মানুষ দুমায়া দেখে, তো ওই দুমায়া দেখার পরে যেটা হয় আর কি, ওইটা ইউটিউব তাদের হোম পেজে দেয়। যেমন ইউটিউবে ক্লিক করার সাথে সাথে আমরা যেই একটা আমাদের সামনে যেই হোম পেজটা আছে, তো সেই হোম পেজে ডাইরেক্ট ইউটিউব সাজেশনে দিয়ে দেয়, একদম চোখের সামনে, যাতে আপনি ক্লিক করতে পারেন। তাহলে চিন্তা করেন ইউটিউব কোন সময় এই জিনিসটা সাজেশন করে বা আপনাদের সাজেস্ট করে যে দেখতে, কখন হোম পেজে দেয়, যখন ওই জিনিসটা ক্লিকের পর ক্লিক, মানে একসাথে ধরেন দুমায়া হাজার ক্লিক হয়ে গেছে, তো চিন্তা করে কি রে এই ভিডিওটার মধ্যে এমন কি আছে, তো আগে নিয়ে যাই, সব পরে গুরুত্বপূর্ণ ভিডিও পরে। এত বাংলাদেশের অবস্থা এখন এত খারাপ, এত হানাহানি কাদাকাদি মারামারি পিটাপিটি হইতাছে, আন্তর্জাতিক এত খবরাদি আছে, সেগুলো কিন্তু ইউটিউবে ঢুকলে আমাদের সামনে আসে না। আগে আসে কি, বাইতানি নাচতাছে, হয়তো হলুদ মাখতেছে, হয়তো এটা করতেছে সেটা করতেছে, এটাই আমাদের সামনে আসতেছে। মানে আমাদের সামনে কেন আসবে না? আমরা তো আর দেখতেছি না, এটা পাবলিক দেখতেছে। ওই পাবলিকের র্যাশগুলো আমাদের উপর দিয়ে যেতেছে যে ওরা যেহেতু দেখতেছে, যেহেতু বাংলাদেশ থেকে বেশি সাজে মানে মানুষ দেখতেছে, তার মানে ওই ভিডিওর মধ্যে নিশ্চয়ই কিছু আছে। তো ওই যে ও ইউটিউব কী করে, ওইটা আর কি সবাই দেয় যে নে খা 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 খা, ভোগ সরায়, ওরা ভোগ সরায়, আর ইউটিউব সবাই দেয় খা। আর এই যে মানে সরাসরি এই সরাসরানিটা হয় গিয়া, এই যে কিছু সংখ্যক চুলকানি পাবলিক আছে যারা উপরে উপরে দেওয়া স্লোগান দিবে নোংরা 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 নোংরা, তলে তলে যায়, আবার ঠিক এই নোংরাটা দেখে আসে, এদের জন্য গিয়ে। আমার কথা ক্লিয়ার? তো এখন আমি আপনাদের সাথে একটা কথা আগে শেয়ার করি, সেটা হইতেছে গিয়া যে চাপা শুটকির বিষয়টা। তারপর আমি বাপ্পির বিষয় যাইতেছি, যেহেতু আমি শর্ট ভিডিও করবো বলছি, তো এর জন্য গিয়া মূলত মানে আমি আগে চাপা শুটকির কথা বলি। আচ্ছা, বিগত কয়েক বছর আগে যখন তিশা ওই চাপা শুটকিরে নিয়ে একটা ভিডিও দিছিল, ওর মারে নিয়ে উঠানের মধ্যে বৈশা বৈশা, দরজার কাছে বৈশা বৈশা তিশা যখন একটা ভিডিও দিছিল, সেই ভিডিওর মধ্যে তিশা বলতেছিল যে বিয়ে না করলে মাইয়া বাড়িতে আইটা আহে, মানে চাপা শুটকির কথা কইছে এটা, যে যদি শাহিন যদি বিয়ে না করে তাহলে চাপা শুটকি হুমকি দিছে বাড়িতে চলে আসবে। তাহলে এখন আমার কথা হইতাছে যে যেই মহিলাটা, হ্যাঁ, যেই মহিলা হাইটা হাইটা বাড়িতে আসার প্রস্তুতি নিয়ে ফেলায়, সেই মহিলাটারে কি আসলে পালকি দিয়া তুইলা আনার কোনো দরকার আছে এখন? নাই তো, কারণ সে তো হাইটা হাইটাই আইসা পড়তে চাইছিল। তো এখন কিসের বিনিময়ে সে এখন পালকিতে উঠতে, মানে পালকিতে ওঠার শখ জাগছে তার। আজকে তার পালকিতে ওঠার শখ জাগছে, দুদিন পরে করিম ব্যাপারীর আবার নতুন করে বাসর করার শখ জাগবে। এখন এটাই ইউটিউবের মধ্যে চলতে থাকবে। তো আমার কথা হইতাছে যে হ্যাঁ ঠিক আছে, সবারই একটা শখ আছে, শেষ বয়সে যায় ওই ইয়া করছে, এক ঠ্যাং কবরে যখন যায় তখনও গিয়া শখ উঠবে যে নতুনভাবে আবার বাসর করার, সেটা ঠিক আছে মানলাম। তো এখন আপনার ঘরে যদি একটা বাচ্চা অসুস্থ থাকে, আপনার বাচ্চাটা মৃত্যু পথযাত্রী থাকে, তখন আপনার মুখে দিয়া কি, আপনাদের মুখে দিয়া কি হাসিটা বের হবে? এক গ্লাস তো পানিও তো আমাদের গলা দিয়ে নামবে না। তো সেইখানে একটা বাচ্চা অসুস্থ, বাচ্চাটারে নেবুলাইজ দিয়া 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 বাচ্চাটারে এতদিন পর্যন্ত রাখছে। যেই মহিলা নিজের মাকে অপমান করে দেখা, নিজের মার অপমান অপদস্থ সইতে না পাইরা সে শ্বশুরবাড়ি ত্যাগ করে চলে যায়, তারা ভালো না, তারা এই না, তারা সেই না, সেই মহিলা আজকে নিজের ননদ গো বুদ্ধিমতো কিভাবে নিজের সন্তানটারে এইরকম তুচ্ছ তাচ্ছিল্য করে বেড়াইতেছে, তার মেয়ের আপডেট আপনারা ইউটিউবে কয়টা চ্যানেল থেকে নেবেন? আমার কাছে আইসা নক করেন যে আপনারা তার মেয়ের শাহজাদির আপডেট সম্পর্কে আপনারা জানতে চাইতেছেন, আমি আপনাদেরকে ভিডিও সামনে এনে দিব যে এইখানে এই এই ধরনের কাহিনী হয়েছে। আপনারা দেখেন ওই মেয়ে যখন অসুস্থ হয়েছে, যেদিন মানে প্রথম যেদিন জ্বর উঠে সেদিন মেয়ে অজ্ঞান হয়ে গেছে। জ্বর কোন পর্যায়ে চলে গেলে একটা বাচ্চা খিঁচুনি দিয়া অজ্ঞান হয়ে গেছে, এত সিরিয়াস মোমেন্টে কিভাবে এরা এত ঠান্ডা মাথায় এরকম অনুষ্ঠান করে বেড়াইতেছে আমার এখন তো আপনারা। যেই মহিলা নিজের সন্তান এত পরিমাণে মারাত্মক অসুস্থ, সেই মহিলা কিভাবে নাচ গান করে? আপনাদের কাছে আমার একটা প্রশ্ন থাকলো। এখন এই যে এদেরকে নিয়ে যখন কথা বলি, কথা বলার পরে যখন বলি যে আপনারা দেখেন না, আপনারা না দেখলে ওরা এরকম ইয়া পায় না, সাহস পায় না, সেই ক্ষেত্রে আবার আপনারাই কি করেন, বলেন কি হ্যাঁ কেন আপনার কথা, মানে আমার কথা কেন শুনতে যাব, কিসের জন্য শুনতে যাব? তারাও কন্টেন্ট বানায়, আমিও কন্টেন্ট বানাই, আমিও টাকা পাইতাছি, তারাও টাকা পাইতাছে, তো সেখানে আপনারা আমার কথা শুনতে আসবেন কেন? আমার কথা শোনার দরকার নাই তো, আমি তো বলছি আমার কথা শোনার দরকার নাই, কিন্তু আপনারা চোখে দেখেন না, সে আপনারাই তো আয়সা C C C C C C ননি করতে থাকেন যে সি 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 কেমন মা, কেমন মা। আপনারা কেমন মানুষ সেটা একটু নিজের কাছে, নিজের একটু আয়নার মধ্যে যাই আর নিজের চেহারাটা দেখেন যে আপনারা কি আসলেও মানুষের কাতারে পড়েন কি না। যে একটা বাচ্চা এরকম সিরিয়াস অসুস্থ, আজকে বাচ্চা এরকম অজ্ঞান হয়ে গেছে, ইয়ার নাম কি জানি, আরে বাবা, সাবিনার কল রেকর্ড হইলো যে সাবিনা আগের দিন ফোন কইরা বলতাছে যে ওর মাইয়া কালকে অজ্ঞান হয়ে গেছিল গা। তো সেইখানে কিসের উদ্দেশ্যে কে বলছে যে রাখো, নেবুলাইজ দিয়ে রাখো, এই ডাক্তার করে রাখো, ওই ডাক্তার দেখায় রাখো, রাখো রাখো, তারপরে অনুষ্ঠান শেষ হবে, তারপরে ঢাকা যাবে। যে মানে আমার মাথায় কি এত সমস্যা হয়ে গেছে যে আমি আরেকজনের কথা মতো অনুষ্ঠান যাতে নষ্ট না হয় এর জন্য আমার বাচ্চারা আমি এতদিন ধরে কষ্ট দিব? আমার তো লাখ টাকা কোটি টাকা দিলেও তো আমি এটা করবো না। আমার কোরবানি ঈদের, গত বছর কোরবানি ঈদের যে কাহিনী, আমার সেই কাহিনী এই যে ভাইয়া এনি জানে যে আমার কি অবস্থা, আমি কিভাবে দৌড়াদৌড়ি করছি। তো সেইখানে যে কোনো বিষয় নিয়ে হোক, আমি আমার সম্পর্কে কোনো কিছু আপনাদের মতো কিছু শগুনদের জানাইতে চাই না। আমার ভালো ভালো মানুষ, আমার কিছু ভালোবাসার মানুষদের সাথে আমার যোগাযোগ হয়, রেগুলার যোগাযোগ হয়, রেগুলারই কথা হয়। তো সেইখানে এনারা হাতে গোনা কয়েকজন মানুষ জানে যে কোরবানি, গত বছর কোরবানি ঈদের একদিন পরে থেকে আমার উপরে দিয়ে কী গেছে। আমি আসছি সোশ্যাল মিডিয়াতে, আমি বলছি এগুলো কিছু বলিনি, কারণ আমি চাই না আমার জীবনের যত কাহিনী আছে এগুলো বেঁচে আমি খাইতে। আর সেইখানে আমার হাজার কোটি টাকা দিলেও আমি তো আমার বাচ্চা অসুস্থ হয়েছে, সেই বাচ্চা অসুস্থ রাইখা আরেকজনের হায়ার করে আনছি আমার বাচ্চা দেখার জন্য, তাহলে বুঝুন কি সিরিয়াস অসুস্থ। সেইখানে আমি এই সমস্ত নাচ গান করব, এই সমস্ত টাকার উপরে মুতি, সোজা কথা, এই সমস্ত টাকার উপরে ডাইরেক্ট মুতি। আর এই সমস্ত টাকা যারা জোগাড় করে দেওয়ার ব্যবস্থা করে এদের মুখের মধ্যে থু থু মারি, বুঝছেন, থু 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 মারি। তো আমারে আপনারা যে জ্ঞান দিতে আসেন, এই জ্ঞান দিতে আসেন না, আমারে কথা শোনাইতে আসেন, আমারে কথা শোনাইতে আসেন না। আমি যদি কথা বলি, আমার কথার ওজন আপনারা নিতে পারবেন না, যারা এই ধরনের নোংরা কার্যকলাপের সাথে জড়িত রয়েছেন। দেখেন, যে নোংরামি করে, যে অন্যায় করে সেও অপরাধী, যে নোংরামিটারে সাপোর্ট করে সেও সমান অপরাধী। বয়কট করার কথা কইলেই কয় উমুকে জঘন্য ব্যবহার, মানে আমার কথা বলে, নাম ধরে তো কইতে পারে না, এক বাপের জন্ম না, জন্মের ঠিক নাই, যদি জন্মের ঠিক থাকতো তাহলে অবশ্যই নাম ধরে বলতো। তো তাদেরকে বলতাছি যে আমাকে আমার আইডেন্টিটি নষ্ট করার জন্য আমাকে নর্তকী বানাইছে, আরও নোংরা নোংরা অনেক কথা বলছে। তো আমি খালি বলতে চাই যে তুমি কোন ক্ষেতের মূলা হয়ে গেছো গা, যে তুমি একসময় এই নর্তকীর পায়ের কাছে পড়া ছিলা, তো তুমি আবার এত হাজি মোহাম্মদ মহাসিন হয়ে গেছো গা, তুমি আবার নোংরা গো পুটকি নাড়ানো নাচ দেখো, দেখা এসে যখন বলো সি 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 সি, তখন তোমার জাত যায় না। আর আমরা যদি বয়কট করার কথা বলি তখন তোমাদের পদের মধ্যে আগুন ধরে যায়। কেন? হিসাব কি? তোমার বেলায় তুমি ঠিক আছো, আর মানুষের বেলায় কি মানুষের ব্যাঠিক? তোমার যদি ঘৃণা লাগে, আমার একটা কাজ ঘৃণা লাগতেছে, আমার একটা মানুষের ঘৃণা লাগতেছে, ওর কাজ আমার কাছে ভালো লাগতেছে না, আমি ওরা সোজা কথা ইগনোর করবো, বয়কট করবো। চুলকানি নিয়ে আবার দেখতে যাবো কেন? দেখতে যাই আবার মানুষের কাছে গিয়ে গলা ধরে কবো কেন যে হুম ভালো না, হুম হেডে না, হুম হেডে না। নিজে ভালো হইতে পারো না, নিজে ভালো হও, তারপর আরেকজনের ভালো করবা। আমি নর্তকী ঠিক আছে, আমার নাচ কি তুই দেখছিস, তোর বাপে দেখছে, তোর 14 গোষ্ঠী দেখছে? তাহলে চিন্তা কর, আমি নর্তকী তোরা দেখে গেছস, তার মানে তোরা আমার নাচ দেখছস, তোরা কোন জাতের, সেটাও কিন্তু প্রমাণ হয়ে গেল। যাই হোক, আমার মা মানে টেম্পার গরম হয়ে যায়, মানে বেশিক্ষণ ভালো করে কথা কইতে পারি না। যাই হোক, আমার এই কথা নিয়ে কোনো কোনো জায়গায় আবার এটা নিয়ে আবার কুটু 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 হবে, যা তোদেরকে কন্টেন্ট দিয়ে দিলাম, ফকিন্নিদেরকে কন্টেন্ট দিয়ে দিলাম। ফকিন্নিরা তো কন্টেন্ট পায় না, দুদিন পর পর আমার নিয়ে কুচাকুচি করে, দুদিন পর আমার নিয়ে বিষ মজায়, জামাই জামাই রাইতে দেয় না, তারপরে আবার এখানে ওখানে নাগর খুঁজা বেড়ায়, নাগররাও এখন দেয় না, কারণ বুড়ি হয়ে গেছে তো, সব কিছু ঝুইলা গেছে তো, এই মেকআপ মাইরা ফিল্টার মাইরা কি আর নিজের যৌবন কি আর কচি বানানো যাইবো? যাইবো না। হয়তো চেহারার একটু গ্লাসি স্কিন বানানো যাইবো, একটু টান টান বানানো যাইবো, এই পর্যন্তই। আর এই সমস্ত একটু ফিল্টার মারা ছবি দেখে কিছু কিছু ব্যাটাররা হেনে যায় যায় মানে একটু সুরসুরি খাইতে, যদি একটু তাকে নিয়ে একটু সুরসুরি দিয়ে দেয়, লাভ নাই, তলে সব ইয়া হয়ে গেছে গা, কি বলে একেবারে ঝুলা গেছে গা, মানে নাই, সাগর হয়ে গেছে, তিশাদের থেকেও বেশি হয়ে গেছে গা। খোঁজ নিয়ে দেখো গা, যাও এক রাত থাকো গা, থাকেই বুঝবা। ওই সমস্ত ইয়া আমার সাথে কইরো না, আমার নিয়ে কোনো হানে মরো না, আর মরলেও ওগুলো আমার দেখার বিষয় না। কে কোন হানে কি মারা খাইতাছে, আমার কথা কোন হানে কে এটা কি জমা রাখতাছে, I don't fucking care, বুঝতে পারছো? যাও মুড়ি খাও।
আচ্ছা, এখন আসেন তিশার কথায় আসি। আমি তিশার কথা কি বলবো, তিশার কথা কি বলবো, আচ্ছা বলি শুনেন। বাপ এই যে ভাইয়াটা যে কমেন্ট করছে, প্রথমে যে একটা কমেন্ট করলাম যে বাপ্পি নাকি মান সম্মান যাইতেছে, ভাই বাপ্পির মান সম্মান কবে আসছিল ওইটা একটু আমার লিস্ট করে জানাই দিতে পারেন যে বাপ্পির মান ইজ্জত ওই দিন ওই দিন ছিল, বাপ্পির কি আসলে মান ইজ্জত ছিল? আচ্ছা, বাপ্পির যদি মান ইজ্জতই থাকতো তাহলে কি ওয়াল টপকাইতো? বাপ্পির যদি মান ইজ্জতই থাকতো, বাপ্পি যদি ভালো পরিবারের লোকই হইতো, তাহলে কি বাপ্পি কি একটা নর্তকীরে বিয়ে করতো, একটা কি বলে পতিতাকে বিয়ে করতো? করতো না। বাপ্পির মান ইজ্জত যেরকম, তিশার মান ইজ্জত সেরকম। বাপ্পি এত মান সম্মান আলা মানুষ, মুখের মধ্যে মিষ্টি নেয় শালির, মুখে মুখে মিষ্টি নেয়, সাবিনারে ঠাইসা ধরে, যারে পায় তারে ঠাইসা ধরে, চাচাতো শালিরে প্রেগনেন্ট বানায় দেয়, খুব মান সম্মান আলা মানুষ, তাই না? বাপি এত মান সম্মান আলা মানুষ, নিজের বোনকে আরেকজনের খাটে তুলে দেয় কিছু স্বর্ণের ইয়ার জন্য, মানে কিছু স্বর্ণের লোভে, গোল্ডের লোভে। নিজের বোনের অপকর্ম সব কিছু নিজে জানে, জানার পরেও সেগুলো চুপ করে থাকে কেন? নিজের বোনের কি কি করতেছে, ফেরেস্তাগিরি করতেছে? করে নাই তো। তাইলে যদি মান সম্মানই থাকতো তাহলে তো বোনের হেন থেকেই তো ইয়া ইয়া হয়ে যেত গা, বোনের তো হেন থেকেই ফিরাইতে তো পারে নাই। সেই সাথে বাপি কোন পরিবার থেকে আসছে সেটাও কিন্তু একটু দেখার বিষয়। বাপির চাচা চাচি, মানে বাপ্পির চাচা চাচি ফুফু ফুফু এগুলা ছাড়া বাপ্পির পরিবারে আছে কেডা? ওর বাপ মা ছিল আর ওরা দুই ভাই বোন ছিল। আপনারা দেখেন তো ওর মার কি কোনো ইয়া ছিল? ছিল না। যদি একটা মানুষের মান ইজ্জতের সাথে ইগোটাও বড় বিষয়, এই ইগো যদি থাকতো তাহলে মান সম্মান অটোমেটিকলি আইসা পড়তো। আপনারা দেখেন এত মান সম্মানওয়ালা মানুষ একটা জারজরে কীভাবে সার্টিফিকেট দিছে, নিজের স্বীকৃতি দিছে কীভাবে, নিজের রক্তের স্বীকৃতি দিছে কীভাবে, নিজেদের জন্মের স্বীকৃতি কীভাবে দিছে। বাপি এত ইয়ালা মানুষ যার বাপের ঠিক নাই, কোথাকার থেকে কি কে মানে পাসাঙ্গাল্লা মহিলারা তো ঘরে উঠাইছে উঠাইছে, ওটা কোন হান থেকে কোন নোংরা, বিয়াও হয় নাই, শাদিও হয় নাই, কিছুই হয় নাই, সেই মাইয়ারে ঘরে তুলে নিজের বাপ বলে স্বীকৃতি, মানে নিজের বাপ বানাই দিছে।
বাপি এমনই মান সম্মানওয়ালা মানুষ যে কিনা যে মেয়েরে নিজের মানে মেয়ে বলে স্বীকৃতি দিছে, সেই মেয়েরে ঘরে ডাইকে আকাম করছে।
এমনই মান সম্মানওয়ালা মানুষ, তাইলে বুঝেন। ও, এর মধ্যে আবার আছে দেখেন, এমনই মান সম্মানওয়ালা মানুষ, সে গিয়া কি করে, মানুষের বাসায় গিয়া কুত্তার মতো বয়ে থাকে যে একবেলা খাওয়ার জন্য। ভাই, আপনারে দাওয়াত দেয় নাই, আপনার তো চক্ষু লজ্জাও থাকার কথা যে কিরে, আমারে দাওয়াত দেয় নাই, আমি কিভাবে মানুষের বাসায় গিয়ে এরকম কুত্তার মতো ঝাঁপাইয়া পড়ি খাওয়ার জন্য। এইটা কি কোনো মান সম্মান মানুষ করে? আসলে এখন মানে কি বলবো, ইন্টারনেটের যুগে মান সম্মান এই দুইটা না আলাদা হয়ে গেছে। মান মানের জায়গায় চলে গেছে, সম্মান সম্মানের জায়গায় চলে গেছে। এখন নির্লজ্জতার মানে যারা নির্লজ্জ বেহায়া শ্রেণীর লোক, ওদেরকে বলে যে নির্লজ্জের জায়গায় ওরা মান সম্মানটারে বহাইছে, যে নির্লজ্জ বেহায়া শ্রেণীর লোক, এগুলো এখন মান সম্মান খোঁজে, বুঝতে পারছেন? মান সম্মান নাই, কারোরই নাই। যেডি দেখে অগো ভিডিও হেডিরও নাই, যেডি এইরকম নাচানাচি করে হেডিরও নাই। আপনারা আমাকে বলেন যে কোনো মেয়ে যদি তার পরিবার থেকে শিক্ষা দীক্ষা না পায়, ধরেন অর্ধেক শিক্ষা পাইছে, বাকি শিক্ষা কোথায় পায়? তার শ্বশুর বাড়িতে গিয়া পায়। কার কাছ থেকে পায়? বিশেষ করে স্বামীর কাছ থেকে শিক্ষা দীক্ষা পায়, আদব কায়দা শিখে। আপনারা দেখেন তো, বাপ্পির কি নিজের আদব কায়দা আছে? তা ও আর ওই যে বাইজি বউডারে কি শিখাইবো, কি আদব কায়দা শিখাইবো? আপনারা আমাকে বলেন যে কোন বাড়ির মেয়েটা আছে, কোন বউডা আছে যে স্টেজে উইঠা লাফায় লাফায় নাচবো? মানে একটা মানুষ দেখান, আপনাদের পরিবারের একটা মানুষরে দেখান যে হ্যাঁ, আমাদের পরিবারের একটা মানুষ আছে যে এরকম কইরা স্টেজে যায় পালকিওয়ালাদের সাথে নাচছে, তাও সেটা দুমায়া ভিডিও করা হয়েছে। মানে একটা মানুষ দেখান যদি দেখাইতে পারেন। আর এগুলা যদি আমাদের পরিবার, আপনাদের পরিবারের কেউ হইতো, একটার স্টেজে উঠা তো দূরের কথা, স্টেজে উঠলে পরে জুতা দেয়া পিড়ে স্টেজ থেকে নামাই দিত। আমার কথা শুনতে খারাপ শোনা যায়, কিন্তু আমার কথাটাই হইতেছে গিয়ে ঠিক। এরকম আমাদের কোনো সময় দুঃসাহস হয় নাই যে এতগুলা বেড়ার সামনে গিয়ে এরকম নাচমু, ভাই জোরে কথা কমু, হাসমু তো দূরের কথা, এগুলো আমাদের মানে মাথায়ও আসে নাই। আমাদের ফ্যামিলিতেও বিয়ে হয়, অকেশন হয়, সব কিছু হয়, কিন্তু কোনো সময় এই ধরনের বাইদ্যাগিরি, বাইদ্যান্নিগিরি এরকম নাচানাচি আমাদের ফ্যামিলিতে হয় না। তাও আবার স্টেজে উইঠা, বাবারে বাবা, এত পরিমাণ দুঃসাহস আজ পর্যন্ত হয় নাই। আল্লাহ মাফ করুক, এরকম দুঃসাহস জানি আমাদের পরিবারে অন্তত পক্ষে না হয়। আমার তো হবেই না, আমার রুচিও নাই এই ধরনের মানে ছেঁচড়ামি করা। সেই সাথে আমার পরিবার থেকে শুরু করে আমারে যারা দেখতাছে, আমারে যারা চিনে, আমারে যারা ভালোবাসে, এদের পরিবারকেও যেন আল্লাহ হেফাজত করে, ঠিক আছে? কারণ দেখেন আপনারা, দিন শেষে আমরা সবাই মানুষ, আমাদের মান সম্মানটা আগে আমরা চিন্তা করি যে আমাদের মান সম্মানটাই বড়। কিন্তু দেখেন কি শ্রেণীর লোক কি শ্রেণীর ইয়ারে বিয়ে করছে যে কোনো মান ইজ্জতি কোনো কিছু নেই, যেখানে যায় হেহেনেই জুতার বাড়ি, যেখানে যায় হেহেনেই জুতার বাড়ি। আজকে একটা ভালো ঘরের মেয়ে হইলে কি এই ধরনের স্টেজে উঠা লাফাইতে পারতো? পারতো না। তো কেন পারে? কারণ এদের আগে থেকে এই ধরনের নাচানাচি করে অভ্যাস। ওই যে মরিয়মের বাবা আগে বলতো না যে এরা যাত্রা করে, যাত্রা করতো, যাত্রা করতো। এই যে প্রমাণ যাত্রা করার, এই যে প্রমাণ, এই যে এরকমভাবেই যাত্রা করতো। আপনারা আমরা এতদিন দেখি নাই, চোখে দেখি নাই, এর জন্য বিশ্বাস করি নাই। এই যে এখন দেখে নেন যে যাত্রা দলের সর্দারনি কারে বলে, যাত্রা দলের সর্দারনি কেন বলে। যারা বলেন যে যাত্রা দলের সর্দারনি বলে কেন, খারাপ বলেন কেন, এই বলেন কেন, দেখে আসছেন কিনা, এই যে যারা দেখে নাই তারা দেখে নেন। টাটা, বাই বাই, ভালো থাকবেন।